আলামিনের চলে যাওয়া, অঙ্গীকারের পাড়ে শেষ বিদায়। লেকে উদ্ধার স্কুল ছাত্রের লাশ, পরিবার বলছে হত্যা। চাঁদপুর কাঁদছে একসাথে। চাঁদপুর শহরে এক বিষাদের বিকেল নেমে এসেছিল, যেন সব শব্দ থেমে গিয়ে শুনতে চাইছিল কিভাবে একটি স্কুল ছাত্রের প্রাণ এমন অকালে থেমে যেতে পারে। মুক্তিযোদ্ধা সড়কের অঙ্গীকারের সামনে শান্ত অথচ রহস্যে ঘেরা লেকটার পানি একদিন যেন হঠাৎ কেঁপে উঠেছিল। সেখান থেকেই উঠে আসে চতুর্থ শ্রেণীর ছাত্র আলামিনের নিথর দেহ। ছোট্ট শরীরটা কাঁপছিল না, চোখ দুটো যেন অনেক আগেই বন্ধ হয়ে গিয়েছিল। পুলিশ ময়নাতদন্ত শেষে মরদেহ হস্তান্তর করে পরিবারের হাতে। বিকেলটা ছিল থমথমে। প্রফেসর পাড়ার মাঝিবাড়ির সামনে বালুর মাঠে জানাজায় মানুষের ঢল নামে। কেউ চেনা, কেউ অচেনা, তারা সবাই এসেছিল একসাথে কান্না ভাগাভাগি করতে। জানাজা শেষে আলামিনকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। কিন্তু শুধু দাফনেই তো সব থেমে থাকে না, থেমে যায় প্রশ্ন, থেমে যায় ক্ষোভ আর বুকফাটা এক যন্ত্রণা। পরিবার জানায়, আলামিনের সঙ্গে বেশ কিছু কিশোর গ্যাং সদস্যের দ্বন্দ্ব চলছিল অনেকদিন ধরে। সেই দিন তাকে ডেকে নিয়ে যাওয়া হয় লেকের পাশে। অভিযোগ, এক পর্যায়ে লাথি মেরে ফেলে দেওয়া হয় পানিতে, আর সেখানেই সব শেষ। তার বাবা রমজান আলী প্রধানিয়া অজ্ঞাত 15 জনকে আসামি করে মামলা দায়ের করেন চাঁদপুর মডেল থানায়। পরিবারের দাবি, এই ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, এটা ছিল ঠান্ডা মাথায় চালানো এক পরিকল্পিত হত্যা। এদিকে তদন্ত শুরু করেন পুলিশ। ঘটনার পরপরই আলামিনের সাতজন সহপাঠীকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে তাদের অভিভাবকদের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, মামলার সব তথ্য গুরুত্ব সহকারে যাচাই বাছাই করা হচ্ছে। দায়ীদের খুঁজে বের করে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করেছে তারা। এই কাহিনী শুধু এক ছাত্রের মৃত্যু নয়, এ এক সমাজের আয়নায় দেখা বিকৃত প্রতিচ্ছবি, যেখানে শিশুরা আর নিরাপদ নয়, যেখানে দ্বন্দ্ব মানে মৃত্যু। আলামিনের বিদায় যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আরও কতটা সতর্ক হওয়া দরকার আমাদের, ও কতটা কঠিন আজকাল কৈশোরের পথ চলা।
এবং আমার বাবা আমার ছেলেকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, আমি এটার সঠিক তদন্ত করে বিচার চাই। আমি আমার নেতা জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের প্রতি, আমি ভাই যেন আমার সহযোগিতা করে এই ব্যাপারে। ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমার বাবা ছেলেকে বেহেশত নসিব করে।
সঠিক একটা বিচার পাই আল্লাহর তরফ তনে, এই সঠিক বিচারের মারফতে যেন তাদের ফাঁসি হয়, আমরা এই আশা করি।
দেশে যে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য, এই কিশোর গ্যাংয়ের একটা বলি হয়েছে তুহিন। এটা আমরা তার লাশের যে অবস্থা, ওই অবস্থা থেকে আমরা অনুমান ভিত্তিক আমরা বলতেছি।
যে ছেলে সাঁতার জানে, রাজরাজেশ্বর ইউনিয়ন আমরা সবাই অবগত আছি যে একটা চরাঞ্চল, চরাঞ্চলে মানুষ সাঁতার জানবে না এটা বিশ্বাস হয় না। এই তুহিন সাঁতার জানত। আর লেকটা কোনো এত বড় না যে এটা দক্ষিণ পাড় থেকে উত্তর পাড়ে তুহিনের মতো ছেলে আসতে পারবে না, এটা মানে বিশ্বাস করতে পারতেছি না আমরা। তো হাজেরিনে মজলিস, আপনাদের কাছে একটা অনুরোধ করবো আমি ব্যক্তিগতভাবে, এটা যদিও লাশের সামনে, তারপরও আমরা বলতেছি, আজকে আমাদের সমাজে যে অবক্ষয়, এই অবক্ষয়টা কিন্তু আমাদেরকে যে রোধ করতে হবে। এই কিশোর গ্যাংয়ের দ্বারা যেন আর কোনো মায়ের কোল খালি না হয়, এজন্য আমরা এখানে যারা উপস্থিত আছি আমাদের সকলের দায়িত্ব আছে। একটা দায়িত্ব হলো আমাদের যে সামাজিক শাসন, সেই শাসনটা কিন্তু আমরা এখন ছেড়ে দিয়েছি ইজ্জতের ভয়ে। আসলে এটা আমার মনে হয় আমরা সঠিক কাজ করতেছি না। আমাদের সামাজিক শাসন নাই বিধায় আজকে এই কিশোর গ্যাং, মাদক, এগুলো আমাদের সামাজিক শাসন নাই বিধায় বৃদ্ধি পাচ্ছে। উপস্থিত আপনারা যারা আছেন, অনেকে ভয় পায় যে কিশোর গ্যাংয়ের সামনে গেলে যদি তারা আমাকে আঘাত করে। আজ থেকে